নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না। আমাদের অনেক ভাই আছেন যারা
যারা বলে নবী গায়েব জানেন তারা মুমিন নয়।
আমার হাবিব মন গড়া কোনো কথা তোমাদেরকে কখনো শোনায় না, তিনি যা তোমাদেরকে শোনায় ওহী থেকে শোনায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন কি জানতেন না, এই প্রসঙ্গে আজকের ভিডিও। অনেক মানুষ, অনেক ওলামায়ে কেরাম আছে, তারা বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন না। তারা কোরআন এবং হাদিস থেকে দলিল দিচ্ছে নবীজি কখনো গায়েব জানতেন না, গায়েবের মালিক একমাত্র আল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমগণ দলিল দিচ্ছে কোরআন এবং হাদিস থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন। তাহলে চলুন আমরা দেখি কার দলিল কতটুকু শক্ত এবং রাসূল পাক গায়েব জানতেন কি জানতেন না।
যারা বলে নবী গায়েব জানেন তারা মুমিন নয়। যারা বলে নবী গায়েব জানেন তারা মুমিনদের মধ্যে একদল হয় ওয়াহাবি, একদল হয় সুন্নি। তুমি তো মুমিন হই না, তোমার আবার ওয়াহাবি কি আর সুন্নি কি? কোরআনের সূরায়ে নামালের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। অর্থাৎ হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন আসমান জমিনের কোন বাসিন্দাই গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া। গায়েব জানেন একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া আসমানের কোনো বাসিন্দাও গায়েব জানে না, জমিনের কোনো বাসিন্দাও গায়েব জানে না।
এরপর প্রশ্ন হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন নাকি ওহী বলে কথা বলতেন? ভাইরা আমার, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যতে কি হবে না হবে সব কিছু তিনি জানতেন। ভবিষ্যতে কি হবে না হবে তার সব কিছুর এলেম আছে একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা নিজের পরিচয় দিতে গিয়ে বলেছেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ তাআলা তিনি হলেন এমন সত্তা যিনি উপস্থিত যা আছে, যেটা এখন উপস্থিত হয় না, অনাগত ভবিষ্যতে কি হবে বা অদৃশ্য, সে সব কিছু সম্পর্কে জানেন। এটা তার বৈশিষ্ট্য, এটা আর কারো বৈশিষ্ট্য হতে পারে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে রাসূল, আপনি বলে দিন, নবমণ্ডল এবং ভূমণ্ডলে আল্লাহ ছাড়া আর কেউ গায়েবের মালিক, গায়েব কেউ জানে না, ভবিষ্যতে কি হবে এটা কেউ জানে না। ধারণা করে, অনুমান করে তো অনেক কথাই বলা যায়। একজন পায়ের আওয়াজ শুনে বলছেন অমুক আসছে মনে হয়। আবহাওয়া অফিসগুলো এ ধরনের অনুমান নির্ভর করে তারা বিভিন্নভাবে রাডারে বিভিন্ন যন্ত্র দিয়ে তারা কি হতে যাচ্ছে এটা দেখতে পেয়ে সে অনুমানের ভিত্তিতে তারা বলে থাকে। এটা গায়েব জানা না। অতএব গায়েব শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না। আমাদের অনেক ভাই
আমার হাবিব মন গড়া কোনো কথা তোমাদেরকে কখনো শোনায় না, তিনি যা তোমাদেরকে শোনায় ওহী থেকে শোনায়। সুবহানাল্লাহ পড়েন। যা আসে তাই তিনি বলেন, মন গড়া কিছু বলেন না। মক্কার ইহুদিরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার ধরলো, জিজ্ঞেস করলো যে মুহাম্মদ, তিনটা প্রশ্ন তোমাকে করব, যদি উত্তর করতে পারো তাহলে বুঝবো তুমি সত্য নবী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে বলো কি জানতে চাও? তারা জিজ্ঞেস করলো, মা হুয়া রূহ, বলো তো রুহু কারে বলে? রুহু চিনেন আপনারা? রুহু থাকলে আমরা নড়ি চড়ি, অ্যানিমেশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহি ওয়া লা আ'লামুল গায়বা ওয়া লা আকুলু লাকুম ইনদি মালাকুন ইলা আখিরিল আয়াত। অর্থাৎ কুল, ওগো নবী আপনি বলুন, এই আদেশটা শুধুমাত্র নবীজির উপরে, সবার জন্য না, কিন্তু এই হুকুমটা সবার উপরে না, শুধুমাত্র নবীজির উপরে আল্লাহর তরফ থেকে। লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আমি বলছি না যে আমার কাছেই আল্লাহর সব ধনভাণ্ডার। বাংলা তর্জমাগুলি খেয়াল করবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের দৃষ্টিতে বা আকীদায় আমাদের বিশ্বাস হলো নবীজি সমস্ত ধনভাণ্ডারের মালিক না, এটা আমরাও বলি না, বরং আমরা বলি যেটা সহিহ বুখারীর হাদিস মিশকাতের পাঁচশো বারো পৃষ্ঠার মধ্যে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতু মাফাতিহু খাজাইনুল আরদ, জমিনের যত ধনভাণ্ডার আছে সমস্ত ভাণ্ডারের সমস্ত চাবি আল্লাহ নবীরে দিয়ে দিছে। এটা হলো আমাদের আকীদা। সমস্ত ভাণ্ডারের মালিক হইল আল্লাহ, আর এই ভাণ্ডারের চাবি হইল নবীর কাছে। কথা কি বুঝতে পারছেন ভাইজান? তাহলে কোরআনও ঠিক, হাদিসও ঠিক। কোরআন বলছে লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ, আমি বলছি না যে আমার কাছেই সব আল্লাহর ধনভাণ্ডার। তো আসলে ভান্ডার নবীর কাছে না থাকলেও ভান্ডারের চাবি যা আছে সব নবীর কাছে আছে। এই চাবি আমরা দেইনি, দিয়েছে কে? আল্লাহ। এরপরের কথাটা হলো ওয়ালা আলামুল গায়বা, আর আমি গায়েব জানি না। এটা নিয়েই মনে হয় প্রশ্নটা করার মূল উদ্দেশ্য।
ওয়ালা আ'লামুল গায়বা, এই এই আয়াত বা এই আয়াতাংশ সঠিক সত্য। মনে রাখবেন, আল গায়বু কিসমানে, গায়েব হলো দুই প্রকার। এক ধরনের গায়েবের ব্যাপারে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এটা হলো নির্যাস কথা হলো এটা গায়েবে জাতি, সত্তাগত গায়েব। আরেকটা হলো গায়েবে আতাই, দানকৃত গায়েব। এই আয়াতে যেই গায়েব নবীজি জানার ব্যাপারে ও স্বীকৃতি দিলেন, ওয়ালা আলামুল গায়েব, আমি গায়েব জানি না, এই গায়েবটা হলো গায়েবে জাতি। গায়েবে জাতি মানে এটা এমন গায়েব যেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহর জাতের সাথে ওই গায়েবটা সম্পৃক্ত, কোন মাখলুকাতের সাথে ওই গায়েব সম্পৃক্ত না, সত্তাগত গায়েব। আর কোরআন কারীমের সূরা জিনের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে আপনি দেখেন, আলিমুল গায়বি ফালা ইউজহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল ইলা আখির। আল্লাহ হলো আলিমুল গায়ব, তিনি কারো কাছে গায়েব প্রকাশ করেন না, তবে তার মনোনীত রাসূলগণ ব্যতীত। সুবহানাল্লাহ। কারো কাছে আল্লাহ গায়েব প্রকাশ করে না, তবে রসুল মনোনীত রাসূলের কাছে গায়েব প্রকাশ করে। তো বলেন, আমাদের নবীকে আল্লাহর মনোনীত রাসূল? তাইলে কোরআন অনুযায়ী আল্লাহর মনোনীত, মনোনীত নয় শুধু, মনোনীতরও মনোনীত। আমাদের রসুল আল্লাহর মনোনীত রাসূল বিধায় আল্লাহ তাআলা রসুলকে গায়েব জানাইছে। এটা হলো গায়েবে আতাই। বাবাজি মনে রাখবেন।
সুন্নিরা কয়, আমার আল্লাহ কয়, আমার নবীজি আল্লাহর তামাম কুদরত সম্পর্কে আল্লাহর দেওয়া ক্ষমতায় জানে। জোরে কোন সুবহানাল্লাহ। এটারে কয় ইলমে গায়েব। তাইলে আমার নূর নবীজির ইলমে গায়েব, গায়েবের ইলম দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। শুধুমাত্র আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের সামনে আমার আল্লাহ সব কিছু সৃষ্টি করছেন। এখানেই শেষ না, ওখান থেকেই মনে রাখতে হয়েছে বিষয়টা এখানে শেষ না রে বাবা। আমার নূর নবীর একখানা হাদিসে মোবারক, মুসলিম শরীফের হাদিসে মোবারক, মিশকাতুল মাসাবি কিতাবের পাঁচশো বারো পৃষ্ঠায় পাবেন। খেয়াল করেন বাবা, নকশবন্দির এই দোষ সেই দোষ, এমন হয়েছে সেমন হয়েছে, কিন্তু কোন মামুর ভূত আজ পর্যন্ত দলিল লইয়া মোকাবেলা করতে পারলা না। আশা করি মৌত পর্যন্ত পারবা না, আশা করি কিয়ামত পর্যন্ত তোমরা পারবা না। বল।
প্রথম হচ্ছে ঈমান। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন ইউমিনুনা বিল গায়েব, যারা বিশ্বাস স্থাপন করে গায়েবের উপর। এখন গায়েব অর্থ কি এটাই তো বুঝতে হবে, ঠিক না? আপনারা কি জানেন বলুন তো গায়েব অর্থ কি? জোরে বলেন। ভুল, ভুল, ভুল। একটা ভুল ব্যাখ্যা আমরা শুনে এসেছি বাংলাদেশে, যেটাকে বলতে পারেন গালাত ফাহেশ। গায়েব অর্থ যদি অদৃশ্য হয়, বাতাসটা দৃশ্যমান না অদৃশ্য? আমাদের গায়ে লাগে, আমরা অনুভব করি। অদৃশ্যকে যদি গায়েব বলা হয়, বাতাসকে গায়েব বলতে হবে। তাহলে নাকে ঢুকে কি, গায়ে লাগে কি? তাহলে অদৃশ্যকে গায়েব বলা ঠিক না বেঠিক? কথা বলেন।
যাই হোক বন্ধুরা, তাহলে বোঝা গেল আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমগণ যারা ছিল, যারা আছে, তারা কোরআন এবং হাদিস থেকে প্রমাণ দিয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন এবং গায়েব গায়েবের খবর দিতে পারতেন। গায়েবের এলেম আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে দান করেছিলেন। তো বন্ধুরা, ঈমান আকীদা সঠিক রাখার চেষ্টা করবেন। আল্লাহ পাক যেন কবুল করে। এ বলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।